নমস্কার, আমি Chinmoy Das, FIAM forum for indigenous agriculture মুভমেন্টের একজন সক্রিয় সদস্য। আমার সাথে এই মুহূর্তে আছে ডক্টর Anupam পাল। আপনারা সবাই জানেন ওনাকে, দীর্ঘদিন ধরে তিনি দেশি ধান এবং আরও সংরক্ষণ নিয়ে, বীজ সংরক্ষণ নিয়ে প্রান্তিক লেভেলে কাজ করে যাচ্ছেন। কৃষি দপ্তরের আধিকারিক এবং উপকৃষি অধিকর্তা হিসেবে তিনি তার কর্মজীবন অতিবাহিত করেছেন এবং এটিসি ফুলিয়া বলতে যার নাম চলে আসেন ডক্টর Anupam স্যার আমাদের সাথে আছেন। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এই মুহূর্তে গোটা ভারতবর্ষে একটা চর্চিত বিষয়, সেটা হলো জিন Edited Rice. তো স্যার, আমাদের দেশে যে জিন শস্য নিয়ে যে মুভমেন্ট প্রথম শুরু হয়, গণ আন্দোলন শুরু হয়, সেই সময় তো ডক্টর দেবল দেবের সাথে আপনি এবং বন্দনা সিভা আরও অনেকে মিলে গোটা দেশ জুড়ে যে একটা গণ আন্দোলনের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেক্ষেত্রে আপনি প্রতিনিধিত্ব করেছেন কৃষকদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় সচেতনতা এবং অন্যান্য বিষয়, যে জিন শস্য আমাদের কাছে কতটা ক্ষতিকর এবং আমাদের পরিবেশের জন্য কতটা ভয়ঙ্কর, সেগুলো নিয়ে মানুষকে প্রতিনিয়ত আপনি বার্তা দিয়ে গেছেন। তো আজকে আমরা জিন Edited Rice, যেটা নাকি এখন কন্টেম্পোরারি একটা ইস্যু, এটা নিয়ে আপনার সাথে কিছু কথা বলতে চাই, আপনি যদি প্রাথমিকভাবে কিছু বলেন।
হুম। আচ্ছা, সবাইকে নমস্কার। আসলে যে আন্দোলনটা শুরু হয়েছিল আজ থেকে 20 বছর আগে পশ্চিমবঙ্গে, তো ডক্টর দেবল দেব শুরু করেছিলেন, আমি তার সহযোগী ছিলাম, অনেক ক্ষেত্রেই অনেক জায়গাতেই গেছি। তখন ছিল কিন্তু বিটি কটন নিয়ে, আর তার পরবর্তীকালে বিটি মাস্টার্ড, বিটি বেগুন চালু করা নিয়ে বহু আন্দোলন হয়েছে, বহু আন্দোলন হয়েছে। তো সেগুলো কোনোটাই কিন্তু বিটি কটনের পরে চালু করা যায়নি। পরবর্তীকালে এই 2025 সালে হঠাৎ ভারত সরকারের ইচ্ছা হয়েছে তারা জিন Edited ধান কৃষকদের মাঠে মানে চালু করবেন চাষ করা। এইটা নিয়েই হচ্ছে আমাদের যত তর্ক এবং বিতর্ক।
আচ্ছা স্যার, আমাদের দেশে তো এখন বিটি তুলো যেটা চালু আছে, এটা কি আমাদের মানে কৃষিক্ষেত্রে কতটা ক্ষতি করছে বা কি রকম পরিস্থিতি তৈরি করছে?
আসলে বিটি বেগুন, বিটি কটন চালু হয়েছিল 2002 সালে আর কি। সেটা নিয়ে যথেষ্ট আলোচনা আলোড়ন হয়েছিল। তো এবার এটা অনেকেই হয়তো জানেন না যে আমাদের দেশে যে তুলোর জাতগুলো ছিল সেগুলো ছিল গসিপিয়াম আরবোরিয়াম, দেশি কটন, এবং এই দেশি কটনের থেকে কিন্তু মসলিন কাপড়ের মতো কাপড় তৈরি হতো। এবং এই 1900 সালের প্রথম দিক থেকে কিন্তু আমেরিকান কটন গসিপিয়াম হিরসুটাম ঢুকতে শুরু করলো এদেশে। এবং এখন প্রায় এই মানে মানে বিটি কটনের সুবাদে আমাদের মানে তুলোর এরিয়ার অন্তত 99%-রও বেশি এলাকা হচ্ছে আপনার এই বিটি কটন, এবং এটা কিন্তু হাইব্রিড, মানে ওই জিএম শস্য বলে যে ফলন বেড়ে গেছে তা কিন্তু নয়, ওটা হাইব্রিড প্রযুক্তির জন্য বিটি কটনের মানে উৎপাদনটা বেড়েছে। কিন্তু মুশকিল হলো প্রথম দিকে বেড়েছিল, এখন যে কারণে জিন শস্য ওই বিটি কটনটা চালু করা হয়েছিল তুলোর বল ছিদ্রকারী পোকার জন্য, ধীরে ধীরে রোগ প্রতিরোধ শক্তি বেড়ে গেছে এবং তুলোতে আগে বলেছিল যে কীটনাশক কম ব্যবহার করতে হবে, এখন কিন্তু তার থেকে অনেক গুণ কীটনাশক ব্যবহার করতে হচ্ছে। এবং ফলনে দেখা যাচ্ছে যে আমাদের যে দেশি কটন বা মানে হিরসুটামও যদি আমি ট্র্যাডিশনাল উপায়ে চাষ করি, তার কাছাকাছি ফলন প্রায় চলে আসছে আর কি। এবং পুরনো ইতিহাসও বলছে যে এত বছর পরে আমরা তুলোর উৎপাদন খুব যে বাড়াতে পেরেছি তা কিন্তু নয়, সেই জর্জ ওয়ার্ডের বই থেকে আমরা উদ্ধৃত করে যদি আমরা বলি। তো এইটা হচ্ছে মানে বিটি কটনের ব্যাপার। এবং গোটা বিশ্বজুড়ে কিন্তু দেশি তুলো মানে গসিপিয়াম আরবোরিয়াম অর্গানিক্যালি চাষ করা, তার কিন্তু একটা ডিমান্ড খুব বেড়েছে এবং ভারতবর্ষ থেকে বেশ ভালো পরিমাণ কিন্তু সেই তুলোটা রপ্তানি করা হচ্ছে।
আচ্ছা,
এবং কৃষক আত্মহত্যার সাথে বিটি কটনের একটা খুব একটা মানে নিবিড় যোগাযোগ ছিল, কারণ কস্ট অফ কাল্টিভেশন খুব হাই, জল লাগে, সার লাগে, খুব প্রচুর লাগে।
আপনি স্যার যে বললেন যে আমাদের কেন্দ্রীয় সরকার জিন Edited Rice 2025 সালে চালু করতে যাচ্ছে গোটা দেশ জুড়ে, তো এটা নিয়ে তো দেশ জুড়ে একটা বড় বিতর্ক চলছে, কৃষকদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। স্যার আপনি যদি সুবিধা এর অসুবিধা কি বা কৃষিক্ষেত্রে কি প্রভাব পড়ে এটা নিয়ে যদি পরিষ্কারভাবে বলেন।
না, প্রচুর মানুষের ধারণা আছে যে জিনকে যদি আমরা এডিট করি তাহলেই সেটা নাকি খুব ভালো হয়ে যাবে, এটা একটা প্যানাশিয়ার মতো আর কি। আসলে এখানে তারা বলছেন জিন Edited Rice, এটা জেনেটিক্যালি মডিফাইড বলছেন না তারা। এইটা একটা মজার ব্যাপার। এবং বলা হয়েছে যে এটার সাথে জেনেটিক্যালি মডিফাইড ক্রপের কোনো সম্পর্ক নেই এবং এটা ধানের জিনকেই এডিট করে এই কাজটা করা হয়েছে, তাহলে তো এটা তো হার্ম হওয়ার কথা নয়। এবার মজার ব্যাপার হলো পৃথিবীর বহু দেশ এটা নিয়ে দ্বিধাবিভক্ত, মানে যে প্রযুক্তি দিয়ে এই জিন এডিট করা হয়েছে সেটা হচ্ছে সাইট ডাইরেক্টেড নিউক্লিয়াস 1 আর সাইট ডাইরেক্টেড নিউক্লিয়াস 2, এই দুটো এনজাইমকে কাজে লাগিয়ে। এটা হচ্ছে মানে আমরা যেমন কাটি, আমরা যেমন কম্পিউটারে কাজ করতে গিয়ে আমরা কিছু কাট অ্যান্ড পেস্ট করি, তো কেটে দিয়ে কিছু আবার জুড়ে দিলাম, তো এই যে এই এটা একদম স্পেসিফিক, আমি পার্টিকুলার জিন আমি কে মানে সেই জায়গাতে আমি এডিট করছি আর কি। তো সেটা কীরকম ব্যাপার, সেটা যতটা সহজ কথায় বলার আমি চেষ্টা করছি। ধানের নাম হচ্ছে যে ডিআরআর ধান বা কমলা, এই একটা ধান। এই ধানটার মানে অফিসিয়াল নাম হচ্ছে IET 32072 এইটা। আর এর যে কোন ধানটাকে এডিট করে এটা করা হয়েছে সেটা হচ্ছে সাম্বা মাসুরি বা IET 5204। এর মধ্যে একটা জিন আছে OSCKX, মানে OS মানে অরাইজা স্যাটিভা আর CKX মানে হচ্ছে সাইটোকাইনিন অক্সিডেজ। ওর অনেকগুলো আছে, প্রায় 11টার মতো জিন আছে। তার মধ্যে একটা জিনকে এখানে এডিট করা হচ্ছে ওই সাইট ডাইরেক্টেড নিউক্লিয়াস 1 আর সাইট ডাইরেক্টেড নিউক্লিয়াস 2। এই প্রযুক্তিটাকে ব্যবহার করো, মানে ওই পার্টিকুলার জিনটাকে আইডেন্টিফাই করা হচ্ছে এবং ওই জিনের মধ্যে তো আমরা জানি যে জিনের মধ্যে জিন মানে ডিএনএ, সেই ডিএনএর মধ্যে অনেকগুলো অনেক বেস পেয়ার আছে, ATGC ATGC এরকমভাবে একটা সজ্জাতে আছে। ওই পার্টিকুলার ওই জিনটার মানে বেস পেয়ারগুলোকে আমি ডিলিট করে দিলাম আর কি, মানে বাদ দিয়ে দিলাম। তো বাদ দিয়ে দেওয়ার জন্য মানে মজার ব্যাপার হচ্ছে বাদটা দেওয়ার জন্য কিছু আমার অ্যাডভান্টেজ হলো, মানে কিছু বাদ দেওয়ার জন্য কিছু অ্যাডভান্টেজ হলো। তো এটাতে তারা বলছে যে ফলন বেশি হবে, দুটোর ক্ষেত্রে আমি আলাদা করে বলছি না, দুটোর ক্ষেত্রে ফলন বেশি হবে, 5.7 টন ফলন হবে প্রতি হেক্টরে, লবণ সহ্য করতে পারে, বেশি জল সহ্য করতে পারবে, নাইট্রোজেন বেশি করে আপটেক করতে পারবে এরকম। আর আরেকটা হচ্ছে যে ওই যে স্টোমাটা থাকে পত্ররন্ধ্র, পত্ররন্ধ্রের সংখ্যা কমিয়ে দিয়েছে আর কি। পত্ররন্ধ্রের সংখ্যা কমিয়ে দেওয়ার জন্য তারা সল্ট বেশি সহ্য করতে পারবে। ব্যাপারটা শুনে বেশ প্যানাসিয়া মনে হচ্ছে না?
স্যার আমি ইন্টারাপ্ট করছি, মানে এই যে এরা যে বলছে যে যারা নাকি জিন Edited ধান প্রচলন করতে চায় তারা যে যুক্তি দিচ্ছে যে এর উৎপাদন বেশি হবে, ফলন বেশি হবে, খরা সহ্য করতে পারবে, জল সহ্য করতে পারবে, ফ্লাড টলারেন্ট সল্ট টলারেন্ট যেগুলো, এই যে বিভিন্ন যে পজিটিভ যুক্তিগুলো দিচ্ছে, মানে এইটা কতটা মানে এটা কি ঠিক না, এটা কতটা রিলায়েবল আমরা মানব?
কথাটা খুব মানে সত্য হলেও, কথাটা খুব তেতো হলেও কথাটা কিন্তু সত্য। যারা এই কথাগুলো ক্লেম করছেন আমি দৃঢ়তার সাথে বলতে পারি তারা কোনোদিন দেশি ধান চাষ দেখেননি। What is flood tolerant rice তারা কোনোদিন দেখেননি, what is salt tolerant rice তারা কোনোদিন দেখেননি, এবং কত ফলন হতে পারে সেটাও তারা দেখেননি। সেই কথাতে আমি যাচ্ছি। তো আগে ওই জিনের ব্যাপারটা আবার বলে নেই, ঠিক কথা আপনি পয়েন্ট আউট করেছেন যে আর একটা হচ্ছে পুষা DST 1। DST মানে হচ্ছে ড্রাউট অ্যান্ড সল্ট টলারেন্ট। তো ওর মধ্যে একটা ভ্যারাইটি আছে OSDST 1, মানে Oryza sativa drought and salt tolerant. এই পার্টিকুলার জিনটাকে ওখান থেকে বেশ কিছু বেস পেয়ার তারা ডিলিট করে দিয়েছেন এবং করে দিয়ে তারা বলছেন যে সল্ট টলারেন্ট করতে পারবে, সহ্য করতে পারবে, এবং তাতে ধানের ফলন তারা দেখাচ্ছেন ওই 3.5 টনের কাছাকাছি আর কি। এবং ভারতবর্ষের বহু জায়গাতে তারা ট্রায়াল করে ফেলেছেন, মানে গত বছরে তারা ট্রায়াল করে ফেলেছেন। এটা হচ্ছে MTU 1010 যে ধানটা আছে সেই ধানের ওই পার্টিকুলার ওই জিনটাকে তারা এডিট করেছেন আর কি। তো এখন এই যে এডিট করা, দেখুন মানে ফান্ডামেন্টালি কি হচ্ছে, আপনি ফরেন জিন, যেমন বিটি কটনের ক্ষেত্রে আপনি মাটির তলায় থাকা একটা বিশেষ মানে জীবাণু ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস, তার একটা জিন আপনি মানে ওই বেগুনের মধ্যে বা তুলোর মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছিলেন, মানে এবং সেটা র্যান্ডমলি করা হয়েছিল আর কি।
আচ্ছা,
তাহলে ফরেন জিন ঢোকানো হলো। তো এখানে বলছেন না, এটা তো ধানের জিনই আমরা এডিট করেছি, এখানে তো আমরা কোনো ফরেন জিন করিনি, আপনারা তো চেঁচামেচি করছেন কেন? তো চেঁচামেচিটা করার কারণ অনেক আছে যে ইউরোপিয়ান কোর্ট অফ জাস্টিস 2018 সালে তারা বলেছেন gene edited and genetically modified crops are same. Actually fundamentally দেখতে গেলে you are editing gene, that means you are manipulating gene, that's why এটা মানে জেনেটিক্যালি মডিফাইড ক্রপস।
editing, right, right.
কিন্তু অ্যাডভান্টেজের কথা যেটা তারা যেটা ক্লেম করছেন, আমি আবার বলছি, তারা দেশি ধান দেখেননি কোনো দিন। I am sorry to say, তারা দেশি ধান দেখেননি, দেশি ধানের yield potentiality তারা দেখেননি, যে কারণে তারা এটা বলছেন। এবার আর একটা হচ্ছে প্রযুক্তি CRISPR-Cas9 এই আর SD11, SD12, এই যে দুটো প্রযুক্তি বিশেষ এনজাইম, মানে এনজাইম দিয়ে বিশেষভাবে কাটা জোড়ার ব্যাপার আর কি, মানে সেই কাটা জোড়াটা কিন্তু এই বিশেষ মানে কাঁচি দিয়ে তো ওটা কাটা যাবে না, ওটা এই বিশেষ এই এনজাইম দিয়ে এটা কাটা হয় আর কি, কেটে ওইগুলোকে বাদ দেওয়া হচ্ছে।
হুম। আচ্ছা
তাহলে একটা জিনিস ভেবে দেখুন যে এই যে ব্যাপারটা আমরা কি প্রকৃতির ওপরে কারিগরি করছি না?
আচ্ছা,
আপনার কি মনে হয়?
একদমই একদমই তাই। মানে এই যুক্তিগুলো যখন নাকি আপনাদের মতো যারা, আমাদের মতো যারা দেশি ধান, জৈব উৎপাদন, প্রাকৃতিক উৎপাদন, প্রাকৃতিক ফসল, দেশি বীজ ভান্ডার, শস্য বৈচিত্র্য নিয়ে কথা বলি, অর্থাৎ মানে বলছে যে তখন সেক্ষেত্রে এই জিন এডিটেড রাইসের যারা নাকি প্রচারক, তারা বলছে যে এই সমস্ত অ্যাক্টিভিস্টরা প্রগতি এবং বিজ্ঞানের বিরোধী। এই যে দাগিয়ে দেওয়া হচ্ছে এই কথাগুলো বলে, তো মানে সত্যি কি প্রগতি বা বিজ্ঞানের বিরোধিতা করা হচ্ছে, জিন এডিটেড রাইসের বিরোধিতা?
না,
মানে
যারা এটা শুনছেন, যারা এটা মানে সাধারণ জ্ঞান দিয়ে যারা বিচার করবেন তারা বিচার করুক না আমরা বিজ্ঞানের বিরোধী কিনা, প্রগতি বিরোধী কিনা। কারণ হচ্ছে যে নেচারে, এটা সবাই জানেন যে নেচারে যে জিন সজ্জাটা হয়েছে, ধানের বলুন বা যে কোনো ফসলের বলুন, এটা তো হাজার হাজার বছর লেগে গেছে। এবং এই যে জিন সজ্জাটা একটা স্টেবল অবস্থায় এসছে, সুস্থির অবস্থা, এটা প্রকৃতিতে এত বোকা নয়। প্রকৃতি কেন অতগুলো বেস পেয়ার দিয়েছিল? আমি সেখান থেকে 366টা বেস পেয়ার আমি বাদ দিয়ে দিলাম, তাহলে প্রকৃতি এতদিন ধরে কেন বেস পেয়ারটাকে রেখেছে? আমি যদি মনে করি আমি সুপিরিয়ার প্রকৃতির থেকে, এটা কিন্তু আমাদের খুব ভুল ভাবনা। কারণ প্রকৃতি হচ্ছে সব থেকে মানে কমপ্লেক্স, জটিল, ইন্টারওয়াইন্ড এবং প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলে এই ব্যাপারগুলোকে সুস্থির করার জন্য। আমি হঠাৎ সামান্য, আমরা তো এটা তো সবাই জানেন, আমরা কিন্তু জিনের ডেফিনেশন এখনো জানি না, আমরা প্রাণের ডেফিনেশন আমরা জানি না, জিন কি করে কাজ করে আমরা সামান্য জিন ফাংশন আমরা জানার পরে আমার ওই সীমিত নলেজ দিয়ে আমি কারিগরি করে আমি বলছি যে আমি প্রকৃতিকে জয় করে ফেলেছি। না, প্রকৃতিকে জয় করা এত সহজ নয়। এই যে আমাদের মানে লোকে কেন বলছে যে এরা বিজ্ঞান বিরোধী, প্রগতি বিরোধী, আসলে আমরা প্রশ্ন করছি বিজ্ঞানকে, আমরা প্রশ্ন করাটাকেই তাদের কাছে মনে হচ্ছে বিজ্ঞান বিরোধী, তারা উত্তর নেই তাদের কাছে, সেই জন্য তারা আমাদের বিজ্ঞান বিরোধী বলতে চাইছে।
একদম। একদমই। কারণ এই যে দেখুন, মানে এই যে জিন এডিট করা হচ্ছে, এটা তো জিন প্রোটোকলের বাইরে, এবং ভারতের যে জেনেটিক্যাল অ্যাপ্রাইজাল কমিটি আছে তাদেরও তো এটা ইয়ে, তাদের বাইরে এটা, হ্যাঁ মানে তাদের ডোমিনের বাইরে রাখা হয়েছে।
হ্যাঁ, জেনেটিক্যালি রাইট, রাইট, হ্যাঁ, না তাদের বাইরে, তাদের ডোমেনের বাইরে রাখা হয়েছে। হ্যাঁ
তাহলে তাদেরকে বাইরে রেখে
হ্যাঁ
এগোনো হচ্ছে কাজটা নিয়ে, মানে সেক্ষেত্রে মানে এটা কেন করছে, এরকমটা চলছে কেন?
হ্যাঁ, না আসলে এই যে বললাম, পৃথিবীর বহু দেশ এই SD1 প্রযুক্তিটাকে ভালো বলেছেন, অনেক দেশ আবার এটাকে খারাপ বলেছেন। তো যারা ভালো বলেছেন তাদের পক্ষটাকে নিয়েই এরা এক ধরনের সোজা কথা ডিসক্লেমার টাইপের তারা দিচ্ছেন।
আচ্ছা।
ডিসক্লেমার মানে কি জানে, আপনারা তো জানেন যে সিগারেটের প্যাকেটের গায়ে লেখা আছে ইয়া খাইলে ক্যান্সার হয়, তো এখন ওরা ডিসক্লেমার দিয়ে দিচ্ছে যে এই প্রযুক্তিটা একদম ভালো প্রযুক্তি, মানে তার মানে আমাকে এই আলোচনা করার স্কোপই আমাকে দেওয়া হচ্ছে না, মানে এই প্রযুক্তিটা যে গন্ডগোলের প্রযুক্তি, বিতর্কের প্রযুক্তি, সেটা আমি প্রথমে উড়িয়ে দিচ্ছি, মানে লোককে ধারণা তৈরি করে দেওয়া হচ্ছে যে এটা তো সব থেকে ভালো জিনিস।
আচ্ছা। আচ্ছা।
তাহলে এটা তো বিজ্ঞানটা এরকম নয়, আর জিন তো রহস্যময়, জিন তো আমরা কিছু জানি না, সেখানে আমি কেন আমি নিজে থেকে আমরা এটাকে আমরা বলবো
আমি স্যার একটা জায়গায় দেখেছি পৃথিবীর অনেকগুলো দেশ কিন্তু জিন এডিটিং রাইস কে সমর্থন করেছে এবং তারা এর এর পক্ষে বিভিন্ন রকম যুক্তি মতবাদ দিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের মতো পূর্বের দেশগুলোর যারা আছেন সিদ্ধান্ত গ্রহণকারী, মানে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
না? প্রথম কথা হচ্ছে যে ইউরোপের দেশ কি কোন দেশ তারা বলেছে বলে আমাকে এটা গ্রহণ করতে হবে তা তো নয়, কারণ তাদের দেশে এত ধানের ভ্যারাইটি নেই, তাদের ধানের এত বৈচিত্র্য নেই, এত মার্জিনাল কন্ডিশনের জন্য এত রকমের ফসল, এত রকমের ধান নেই, তো তারা আমাদেরকে কেন আমাদের উপদেশ দেবে আর সেই উপদেশ আমরা কেন গ্রহণ করব?
অ্যাবসলিউটলি স্যার, ঠিক, রাইট।
তা আমাদের তো নিজেদের সেন্স থাকা উচিত। আমি প্রথমেই বলেছি যে যারা এই কাজটা করছেন তারা কিন্তু সল্ট টলারেন্ট ভ্যারাইটি তারা নিজের চোখে দেখেননি, ডিপ ওয়াটার প্যাডি কি তারা দেখেননি। তো আমাদের দেশে আমাদের অনেক কৃষকরাও জানেন যে কেরালা সুন্দরী বহুরূপী ভ্যারাইটি তার এক একটা শীষে দানার সংখ্যা 450 থেকে 500। তা ওনারা বলছেন ওনাদের ধানে ওই কমলা ডিআরআর ধানে 450-র মতো ধান, এটা নতুন কিছু নয়। যারা দেশি ধান চাষ করছেন তাদের কাছে এটা নতুন কিছু নয়, ওনারা হয়তো জানেন না, ওনারা তো বলছেন এইটা। তো আমাদের কাছে 6 টন ধানের তো ভ্যারাইটি রয়েছে, আর ওনাদের বলছেন 5.7, আমাদের তো 6 টন ভ্যারাইটি, এবং তাতে কোনো মজার ব্যাপার যেতে কোনো রাসায়নিক সার কীটনাশক লাগবে না এবং বীজ প্রত্যেক বছর কিনতে হবে না। আর সল্ট টলারেন্ট ভ্যারাইটি যেমন লাল গেতু, হোগলা, হামাই, বরান খেজুরছড়ি, তারপরে হচ্ছে তালমুগুর, তারপর হচ্ছে কুটে পাটনাই। কুটে পাটনাই তো জলের নিচে তো প্রায় 8-10 দিন বহাল তবিয়াতে বেঁচে থাকতে পারে, এটা সুন্দরবন অঞ্চলে। তো কুটে পাটনাই এই ধানগুলো তো 4 টন এমনিতেই হয়, প্রতি হেক্টরে 4 টন হয়, তার সাথে আবার মাছও সুন্দরবন অঞ্চলে হয়ে থাকে।
ঠিক ঠিক,
কিন্তু ওনারা কিন্তু মাছের কথা বলছেন না, ওনারা বলছেন এই এফিসিয়েন্সি বাড়বে। তা আমাদের আর ভারতবর্ষের যা রেকর্ড আছে, মানে আসলে এই যারা সায়েন্টিস্ট কাজ করছেন হয়তো তারা দেখতে ভুলে গিয়েছিলেন, ভারত সরকারের যা রেকর্ড রয়েছে প্রেস ইনফরমেশন ব্যুরো, সেখানেই তারা হেক্টরে 7 থেকে 8 টন ধানের কথা তারা তো বলেইছেন। এটা 1952 সালের কথা, এটা তো মানে 500 বছর আগের ঘটনার কথা বলছি না। তাহলে সেই রিপোর্টটা হয়তো তারা দেখতে ভুলে গিয়েছিলেন যে ভারতবর্ষে কিন্তু এরকম মানে বেশি ফলনের ধান রয়েছে এবং এখনও বেশি ফলনের ধান রয়েছে। তারা হয়তো এগুলো খবর রাখছেন না হয়তো।
একদমই তাই। এখানে আরেকটা মানে আমার সবচেয়ে অবাক করা লাগছে যে চায়নাতে যে যখন নাকি জিন এডিটিং রাইস নিয়ে কাজ হচ্ছিল, তারা ভুট্টার যে কার্বন 4 জিন সেখানে রাইসের উপরে রিপ্লেস করে সুপার হাইব্রিড যে C4 যেটা রিলিজ করছে, কিন্তু আমাদের দেশে এরা বলছে যে আমরা তো অন্য কোনো ফসলের জিনকে এখানে রিপ্লেস করছি না, শুধু রাইসের জিনটাকে এখানে সামান্য এডিট করে এখানে আমরা বেশি উৎপাদনশীল ধান আমরা রিলিজ করতে চাইছি, তাহলে আপনারা কেন এটার বিরোধিতা করছেন?
C4, হ্যাঁ, হুম হুম হ্যাঁ, দেখুন, হ্যাঁ দেখুন, বাংলাতে এই কথাগুলোকে যদি আমি বলি একটু অন্যরকম হয়, এটা ছেঁদো যুক্তি। ওরা বলছে এটা হচ্ছে মিউটেশন, এটা একটা কাইন্ড অফ মিউটেশন। তো আমরা তো মিউটেশন অনেক করেছি, মিউটেশনে প্রকৃতিতে প্রচুর মিউটেশন হয়, এটা একটা মিউটেশন? No, not that. মানে আমাদেরকে গভীরে যেতে হবে। যেমন আপনারা সন্ধ্যামালতী ফুল দেখেছেন তো নিশ্চয়ই, সন্ধ্যাবেলা ফুলটা ফোটে, এক ডালে হলুদ রঙের ফুল হয়, এক ডালে ওই গোলাপি রঙের ফুল হয়, তাই না?
একদম।
মানে this is called point mutation. এটা জবা গাছেও দেখতে পাবেন।
হুম হুম হুম।
এই পয়েন্ট মিউটেশন এটা প্রাকৃতিক, আর ওনাদের যেটা ম্যানমেড মিউটেশন এটা কিন্তু ওই মিউটেশনের মতো নয়। মানে ওই দুটো মিউটেশন সম্পূর্ণ আলাদা। আমি কিন্তু প্রকৃতির যে দানটা ছিল, প্রকৃতির যে এই যে বেস পেয়ারগুলো দিয়েছিল সেটাকে আমি রিডাকশন করে দিয়ে আমি এটা করছি। তারপরে আমার অ্যাসেসমেন্টটা কি হবে যে এই বেস পেয়ারগুলোকে সরিয়ে দেওয়ার জন্য মানে চালের প্রোটিনের কি গণ্ডগোল হবে, ধান গাছের প্রোটিনের মধ্যে কি গণ্ডগোল হবে, এটার জন্য রুট এক্সুডেট যেটা বেরোবে সেটার জন্য পোকা মানে মাটির যে জীবাণু এবং মাটির কেঁচো তার কোনো প্রভাব পড়বে কি না, এটা যে পোলেন, সেই পোলেনে যখন মৌমাছিরা যাতায়াত করবে, মানে বসবে, সেই মৌমাছিদের কোনো ক্ষতি হবে কিনা, মানে এরকম অনেক। এবং সেই পোলেনটা যদি অন্য ধানে পড়ে সেই ধানটার কোনো পরিবর্তন হবে কিনা, এটা তো প্রশ্ন। তা সেই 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 রিপোর্টগুলো কোথায়? সেই রিপোর্টগুলো আমরা কিন্তু খুঁজে পাইনি, এবং এই কাজের যে বিস্তারিত বিবরণ সেটাও কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, ইন্টারনেটে অন্তত পাইনি আমরা। কিছু তথ্য আমরা পেয়েছি, কিন্তু যে প্রশ্নগুলো আমরা জানতে চাইছি, যে আমরা চাইছি যে ইভ্যালুয়েশন, মূল্যায়নটা চাই আমাদের, সেই মূল্যায়নটা না করে আমরা কি করে এটা বাজারে ছাড়তে চাইছি। আর দ্বিতীয় কথা গুরুত্ব, আমাদের তো অনেক বিকল্প তো রয়েছে, আর হাজার বছরের বিকল্প স্টেবল বিকল্প তো আমাদের রয়েছে। বিকল্প থাকা সত্ত্বেও আমি কেন বিতর্কিত এবং রিস্কি, controversial, অনেক খরচ সাপেক্ষ কেন ফসলটা আমি নিয়ে আসতে চাইছি, সেইটা আমার জনগণের কাছে প্রশ্ন, কৃষকের কাছে প্রশ্ন, বিজ্ঞানীদের কাছে প্রশ্ন, আপনার কাছে প্রশ্ন। এবার আপনি বলুন।
একদমই তাই, মানে যা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমাদের তো যে দেশজ বীজ বৈচিত্র্য আছে সেটা দিয়ে তো আমাদের একটা ব্যবস্থাপনা এবং সেটা যথেষ্ট সুস্থায়ী ব্যবস্থাপনা আছে, সেক্ষেত্রে আমরা খোদার উপরে কেন খোদগারি করব এই নিয়ে, মানে এটাই আমাদেরও একই প্রশ্ন, সেই নিয়ে আজকের আলোচনা।
ঠিক কথা।
স্যার, আপনি যদি লাস্ট কিছু একটা মেসেজ বা এই মানে জিন এডিটিং রাইস নিয়ে আমাদের কি অবস্থান নেওয়া দরকার, আর সেক্ষেত্রে আপনি যদি একটা কিছু বলেন স্যার।
হ্যাঁ, আমরা আমাদের কৃষক সংগঠনের তরফ থেকে আমরা কৃষিমন্ত্রীকে আমরা চিঠি পাঠিয়েছি, এটা কেন এটা করা মানে দরকার নেই এবং আমাদের কি কি বিকল্প আছে সেই বিকল্পগুলোর কথা বলা হয়েছে। এবং গভর্নমেন্টের নিজস্ব তো আমি দেশি ধান যেগুলোর কথা বলেছি সেগুলো বাদ দিয়ে আমাদের কার্নালে যে সয়েল স্যালিনিটি রিসার্চ স্টেশন আছে, ক্যানিংয়ে সয়েল স্যালিনিটি রিসার্চ স্টেশন আছে, ওনারাও তো বেশ কিছু ভ্যারাইটি রিলিজ করেছেন, সেই ভ্যারাইটিগুলো করছেন না কেন? বা প্রত্যেক রাজ্যেরই তো অনেক ভ্যারাইটি রয়েছে, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, প্রত্যেক রাজ্যের জন্যই দেশজ salt tolerant variety deep water paddy আছে এবং আমাদের বেশি ফলনের ধান তো রয়েছেই। তাহলে আমি সেগুলোকে কেন আমি ডিসকার্ড করব, করে আমি কেন বিতর্কিত জায়গাতে যাব? প্রশ্ন হচ্ছে এইটা।
ঠিক, আপনারা শুনলেন স্যারের কথা। এবার আমি যেটা বলছি যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যে আমাদের অবস্থান নেওয়ার একটা সময় চলে এসেছে, আমরা এই জিন Edited Rice এটা গ্রহণ করব কিনা, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, ফুড সিকিউরিটির জন্য, জীব বৈচিত্র্যের জন্য কিন্তু আমাদের সঠিক পথটাকে বেছে নিতে হবে। ধন্যবাদ, Thank you.
হ্যাঁ।